আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের গন্তব্য ছিল বোয়াল ইউনিয়ন সখীপুর টাঙ্গাইল হাজিবাড়ি স্পোর্টিং ক্লাবের হয়ে সেমিফাইনাল ম্যাচ খেলতে।
সকাল সকাল বাসা থেকে বের হয়ে দেখি আমার ক্যামেরাম্যান শান্ত অটো নিয়ে আমার জন্য অপেক্ষা করতেছিল।
পরে আমরা দুজন অটোতে করে চলে গেলাম টিম ম্যানেজার রুবেল ভাইয়ের বাসায়। সেখানে সব খেলোয়াড়দের দুপুরে লাঞ্চ করা।
করাবে।
তারপর রুবেল ভাইয়ের বাসায় পৌঁছেই দেখি সব খেলোয়াড় এসে হাজির, আমি একাই শুধু লেট। পরে সবার সাথে একটু কুশল বিনিময় করে দুপুরে লাঞ্চটা সেরে নিলাম।
খাওয়া শেষ হওয়ার পরে আমি আর ছোট ভাই আকাশ সবার আগে রওনা দিলাম মাঠে যাওয়ার জন্য।
আলহামদুলিল্লাহ দেড় ঘন্টা জার্নি করার পরে অবশেষে মাঠে পৌঁছালাম। তারপর খেলার জন্য প্রস্তুতি নিয়ে আস্তে আস্তে সবাই মাঠে নেমে পড়লাম। ম্যাচ শুরুর আগে টিম ম্যানেজার রুবেল ভাইয়ের সাথে একটু আলোচনা করে নিলাম।
এরপর দুই দলের খেলোয়াড়রা মিলে পরিচিত হয়ে নিলাম। এরপর বিপরীত দলের একজন খেলোয়াড় আমাকে জড়িয়ে ধরে বলল, ভাই আমি আপনার ভিডিওগুলো দেখি। এটা শুনে মনটা সত্যিই ভরে গেল।
দুই দলের ক্যাপ্টেনরা রেফারিদের সাথে ছবি তুলে টিম মেম্বারদের সাথে আলোচনা ও দোয়া শেষ করতেই
নিজেদের টিমের কাছে ফিরে গেলাম। শুরু হয়ে গেল সেই প্রত্যাশিত খেলা। ম্যাচ শুরু হতে প্রতিপক্ষ টিমের প্লেয়ার ডিরেক্ট গোলবারে শুট নেয়। আলহামদুলিল্লাহ বলটি আমি ধরে ফেলি। তারপরে আমার ছোট ভাই সিয়াম খুব সুন্দর একটা আক্রমণ করে, ওদের গোলকিপার খুব আরামে বলটি ধরে নেয়। তারপর আমার দিকে আরো কয়েকটা আক্রমণ আসে, কিন্তু বলগুলো খুব কঠিন ছিল না।
কঠিনের মধ্যে আমার বিপরীত দল একটি কর্নার পেয়ে যায়। এই বলটি আমি লাফিয়ে বলটি সেভ দিতে সক্ষম হই।
তার কিছুক্ষণ পরে আমার টিম একটি ভালো আক্রমণ করে, গোল পোস্ট ফাঁকা পেয়েও বারের বাইরে বল চলে যায়, কিন্তু আল্লাহর রহমতে তারপরের বলে আমরা গোল করতে সক্ষম হই।
আমাদের দলের হয়ে প্রথম গোলটি করে ছোট ভাই আকাশ। গোল খাওয়ার পর সেন্টার করতেই রেফারির লম্বা বাঁশি, হাফ টাইম। আলহামদুলিল্লাহ হাফ টাইমের আগে আমরা এক শূন্য গোলে লিড নিয়ে নিলাম।
পরে খেলোয়াড়দের সাথে একটু কথা বলে নিলাম। তারপরে শুরু হয়ে গেল দ্বিতীয়ার্ধের খেলা।
দ্বিতীয়ার্ধের শুরুতে আমরা একটি ভালো আক্রমণ করি। বিপরীত দলের গোলকিপার লাফিয়ে উঠে বলটি ধরে নেয়। তারপরে বিপরীত টিমের প্লেয়ার বুলেট গতিতে একটা শট মারে, আমার ডিফেন্ডার তা রুখে দেয়। তার কিছুক্ষণ পরই প্রতিপক্ষ কর্নার থেকে একটি গোল করে সমতায় আনে, এক এক সমতায়।
আমাদের প্লেয়ারের পায়ে লেগে আত্মঘাতী গোল খেয়ে গেলাম আমরা,
কিন্তু আল্লাহর রহমতে আমরা দ্রুত সেন্টার করে আক্রমণ করে গোল করলাম, দুই এক গোলে এগিয়ে গেলাম। এ সময় আমাদের দুই ডিফেন্ডার সুজন ও সুমন গোল খাওয়া নিয়ে সিরিয়াস ভাবে আলোচনা করতেছিল,
কিন্তু বাইরে থেকে মনে হচ্ছিল দুইজন ঝগড়া করছে,
অথচ ওদের বন্ধুত্বটা আলাদা। এটাই আমাদের খেলার প্রতি ভালোবাসা।
এরপরে
খেলা শুরু হতেই আমার টিমের স্ট্রাইকার ছোট ভাই সিয়াম আরেকটি গোল করে খেলা এক প্রান্তিক করে দিল। আলহামদুলিল্লাহ তিন এক গোলে আমরা এগিয়ে গেলাম।
সে
সময়ে আমার কাছে একটি বল আসে, সময় ফুরানোর জন্য বল নিয়ে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে দিলাম দৌড়। আমার পিছনে পিছনে বিপরীত টিমের প্লেয়ারও দৌড়াচ্ছিল। তারপরে বলটা আমি ধরে আমাদের প্লেয়ারের কাছে দিতেই আলহামদুলিল্লাহ তারপরে রেফারির লম্বা বাঁশি, আমরা সেমিফাইনাল ম্যাচে তিন এক গোলে জিতে গেলাম।
খেলা শেষে আমার টিমের সব খেলোয়াড়দের সাথে হাত মিলিয়ে শুভেচ্ছা বিনিময় করতেছিলাম।
তারপর মাঠের সাইডে আসতে আমাদের টিমের টিম ম্যানেজার রুবেল ভাই এসে আমাদের দুজনকে জড়িয়ে ধরলেন। তারপরে ড্রেস চেঞ্জ করে আমরা সবাই বাড়ি আসার জন্য রওনা হয়ে গেলাম। গাড়িতে উঠে অর্ধেক পথ যাওয়ার পরেই দেখি টিম ম্যানেজার রুবেল ভাই দুই কেজি মিষ্টি কিনছেন ফাইনালে ওঠার খুশিতে। পরে গাড়িতে বসে সবাইকে মিষ্টি খাওয়ালেন। সত্যি বলতে একজন ম্যানেজার এইরকম মন মানসিকতা খুবই কম দেখা যায়। ইনশাল্লাহ আমরা তাকে ফাইনাল চ্যাম্পিয়ন করে উপহার দিব। সবাই আমাদের জন্য দোয়া করবেন, ফাইনালে যেন আরো ভালো কিছু উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।